হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। স্বার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম আপু, আজকে আমরা দেখব জিমিচু কাপড় কারচুপি কাজ করা, ঠিক আছে? এতদিন দেখেছেন স্টোন করা, আজকে দেখবেন একদম কাজ করা।
জিমিচুর উপরে অরিজিনাল কারচুপি কাজ করা কালেকশন। আমি যদি কাছে থেকে দেখাই আপনারা বুঝতে পারবেন। দেখেন অরিজিনাল কারচুপি কাজ করা। এটার বেশ কিছু কালার আছে, যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো। এগুলো ভাইয়াদের একদমই নতুন আসছে। দেখেন আনকমন ডিজাইন,
কালারগুলো প্রত্যেকটা বাছাইকৃত আনকমন।
অনেক সুন্দর সুন্দর কালার, একটার থেকে আরেকটা কিন্তু বেশি সুন্দর। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। একদম হোম ডেলিভারি নিতে পারবেন আপনারা। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কাপড়গুলো হাতে পেয়ে যাবেন।
অনেক আপুরা মনে করেন স্বার্থ ছোঁয়া দামি কাপড় কম দামে দেয়, মনে করেন 2 নাম্বার। এই যে জিমিচু কাপড়টা এক আপু আমাকে কমেন্টসে বলতেছে, ভাইয়া আপনাদেরকে 2 নাম্বার, এটা এক জায়গায় 350, আপনাদের কাছে 250।
না,
তাহলে আমরা বললাম আপু আমরা পাইকারি দোকান, এই জন্য আমাদের কাছে দাম কম, ঠিক আছে, আমরা খুব সীমিত লাভ করি।
লাভটা খুবই কম করে ভাইয়ারা।
তো তখন ওই আপু বললো, ভাইয়া তাহলে আপনি তো ভিডিওতে বলেন না পাইকারি বেচেন। তা আমরা বললাম আপনি একটু ফুল ভিডিও দেখেন না, এই জন্য হয়তো বলতে পারেন।
হ্যাঁ, আমাদের মানে বলা থাকে প্রত্যেকটা, মানে বিশেষ করে ব্যবসায়ীদের জন্য।
আমরা প্রত্যেকটা ভিডিওতে প্রয়োগ করি, আমাদের দোকানটাই ব্যবসায়িক, ঠিক আছে, ব্যবসায়িকের জন্য।
হ্যাঁ, ব্যবসায়ীদের জন্য। তার পাশাপাশি খুচরা অপশনটাও আছে।
এই কালেকশনটা করলে, হ্যাঁ এই কালেকশনটা করলে অন্য শপে বিক্রি হচ্ছে 550, 600, কিন্তু আজকে আমরা ভিডিওতে দিব মাত্র 400। এই বিলে আমাদের যাদের ডুপ্লিকেট তা না, ঠিক আছে, কাপড় হাতে পাওয়ার পরে টাকা দেবেন, এর আগে টাকা দেওয়া লাগবে না।
ঠিক আছে, তা না। হ্যাঁ, এবং ডেলিভারি ম্যানের কাছে তো দেখে নেওয়ার অপশনটা থাকে।
তো আমরা দেখাই দিলাম কয়টা কালার, 4টা কালার দেখাই দিচ্ছি। আমাদের কাছে আরও সুন্দর সুন্দর 2টা কালার এখনও স্টকে আছে সেম ডিজাইনের। এটা হলো সি গ্রিন কালার বলা হয়, বোটল গ্রিন কালারও বলা হয়, আবার ডিপ সবুজও বলা হয়।
অনেক সুন্দর। ঠিক আছে,
আরেকটা দেখেন ডিপ পার্পেল কালার। এগুলো করলে অল্প অল্প করে আছে, যারাই নেবেন দ্রুত অর্ডার করবেন।
কাপড়ের পরিমাণ কম করে আছে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
পরিমাণ কম আছে, 20 গজ 30 গজ আছে, ঠিক আছে। যদি পাইকারি নেয় ওরা তো 10 গজ 15 গজ করে নেয়, তারপরে দেখা যায় অল্প থাকে। তো এই ডিজাইন আমরা দেখাই দিলাম, সব কটা কালারই দেখাই দিছি, 6টা কালার। আরেকটা ডিজাইন হবে, এটা আমাদের কাছে 4টা কালার হবে। আজকে 3 রকমের ডিজাইন দিয়ে একটা ভিডিও সাজানো হয়েছে, তো স্কিপ না করে ফুল ভিডিওটা আস্তে আস্তে দেখবেন, ঠিক আছে।
এই যে দেখেন,
এই যে একটা কালার,
এই যে দেখেন অনেক সুন্দর। দামটা যেহেতু কম, অর্ডারটা দ্রুত করবেন।
প্রত্যেকটা কালারই সুন্দর।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন,
সেম জিনিসই আপনি, সেম জিনিসই যে কোনো ঢাকার যে কোনো আপনার ইউটিউব চ্যানেলে যান, শপে যান, এগুলো 600 টাকা গজ বিক্রি হচ্ছে।
অনেক দাম।
তো আমরা তো 400 টাকা গজে, কারণ আমাদের এখান থেকে যারা নেবেন নিয়ে ব্যবসা করে 2 টাকা লাভও করতে পারবেন, ঠিক আছে।
আর আমাদের এখানে পেয়ে যাচ্ছেন অনলি 400 টাকা পার গজ,
তো ব্যবসায়িকের জন্য পাশাপাশি যে আপুরা খুচরা নেন, আমাদের কন্টিনিউ অনেক আপু আছে সাবস্ক্রাইবার, তারাও নিতে পারবেন 2 গজ 4 গজ 5 গজ, যার যেটা ইচ্ছা।
রেগুলার নাই। এটার ভাইয়ের ডিজাইনটা আলাদা, এটার দামটাও কি সেম থাকবে তো, তাই না?
হ্যাঁ জি, সেম প্রাইস থাকবে।
আচ্ছা, এটার দামটাও কিন্তু সেম থাকবে, 400 টাকা পার গজ, 400, অনলি 400।
দেখেন কালার কত সুন্দর। তো এগুলোর সাথে গুলো আপনারা যদি জামা নেন আমাদের থেকে আবার অন্য ম্যাচিং করে আবার এটা নিতে পারবেন।
এই যে এরকম করে নিতে পারবেন। হ্যাঁ,
এটাও আমরা নেক্সট ভিডিওতে দিয়ে দিব। নেক্সট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, ঠিক আছে।
এটা অনেক সুন্দর, সাবস্ক্রাইব করে রাখবেন।
এই যে এটা দেখেন অলিভ কালার, এই ডিজাইনের আমাদের কাছে চারটা কালার, তার মধ্যে দুইটা দেখা দিলাম।
এটার এই যে আরেকটা কালার, এই কালারটা কত সুন্দর মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর কালার।
আরেকটা কালার দেখেন পেঁয়াজ কালার,
আর একটা কালার হচ্ছে যে পেঁয়াজ কালার, পেঁয়াজ কালারটাও খুবই সুন্দর।
দেখেন কত ইউনিক একটা কালার। লাস্ট কালার হবে গোল্ডেন।
শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ 150। একটা করলাম, কাস্টমার একটা নিয়ে চলে আসে।
এই এটা হলো লাস্ট কালার, দাম থাকতেছে 400 টাকা। তো যার যেটা ভালো লাগবে এখানে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন।
যোগাযোগ করবেন।
সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও পর্যন্ত।
স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।